কালা পাহাড়ের মতন ভাই, হাতের মতন গরু আজকে হাটের ভিতরে সবচেয়ে বড় মাল দেখেন।
সাড়ে তিন না সাড়ে তিন লাখ।
হ, হ হ হ
আবার মনে করো সাড়ে তিন হইয়া।
গরু যদি কোনো খামারে ভাইয়ের কাছ থাকে তো বলবে সাড়ে চার লাখ দাও, কিন্তু
ভাই এটা তিনশো চল্লিশ চাওয়া, আচ্ছা দুইশো আশি হলে বিক্রি করুন।
দাম বেশি না, এখন তো দাম কম। এই এই গরুই কিন্তু আড়াই লাখ টাকা বেচমেদের ভিতরে বাচ্চারা আর কি।
এই কি থ্রেট দিলেন নাকি?
না না, ঠের দেবো কেন ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাটে অবস্থান করছে। যে হাট প্রত্যেক সপ্তাহে রোজ শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। এই হাটের সব থেকে সুন্দর সুন্দর বড় বড় গরুর বাজার দর আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। সঙ্গে থাকেন, আমরাও দেখতে থাকি, ঘুরতে থাকি এই হযরতপুরের গরুর হাট। সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
কেমন? আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো ওয়েদারও সুন্দর ভাই, গরুও সুন্দর আনছেন। বেচা কিনি কয়টা করলেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বেচা কিনা অন্তর হয় নাই, হবায় কাস্টমার আইতাছে, বেচা কিনা ইনশাল্লাহ হবে এই আশায় আছি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই একটু দর্শকদের গরু দেখাই ভাই।
ইনশাল্লাহ দেখান।
হ্যাঁ, কয়টা কয়টা আছে আজকে?
আজকে আছে আপনার উনিশটা।
মাশাআল্লাহ, সব বড় বড়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই যে এটা কি কালা পাহাড় নাকি ভাই?
হ হ, এটা এটা ভাই কালা কালা পাহাড়ের মতন ভাই, হাতের মতন গরু আজকে হাটের ভিতরে সবচেয়ে বড় মাল দেখেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা।
এই দুইটা মাল আর একটা আছে এই যে লাল সাইওয়াল, এটা হাটের ভিতরে সবচেয়ে বড়।
আচ্ছা আচ্ছা, সরি চাচা। তাহলে এটা কেমন আছে সালাম ভাই, মানে গোছের হিসাব বা দাঁত কয়টা, বয়স কয়টা?
গোস এটা দাঁতে চারটে, গোসের হিসাব আপনার ষোলো মন বা পনেরো মন এইরকম আছে।
ষোলো পনেরো মন, মাশাআল্লাহ।
হ্যাঁ, ষোলো মন বা পনেরো মন এই আছে সব আমাদের টার্গেট আর কি।
আচ্ছা, মানে একটা চোখের আন্দাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁত কয়টা বললেন ভাইজান?
চারটে।
চারটা। তো কত বলতেছেন কত ভাইজান?
দাম চাওয়া দাম সাড়ে ছয় লাখ।
আচ্ছা, তারপর
তারপরে এখন দেখা যাক সামনে কি হয়।
দাম কি পাইছেন সকাল সকাল?
না, অন্তরের দাম পাই নাই।
এখনো পান নাই।
একজন আর কি কোনো রকম একটু বলছে যে চার লাখ দিব, পরে আমি কইছি ঠিক আছে, দাম আটের ভিতরে একজনে করতেই পারে, যার যেরকম খাটে এরকম বলবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তার মানে সাড়ে ছয় লক্ষ আপনি চাচ্ছেন ভাইজান।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে ছয় লাখ।
আচ্ছা দর্শক, একটু গরুটা ভালো করে আমরা দেখাই, একটু যদি এদিকে চেপে দেখান এই গরুটা, দেখেন মাশাআল্লাহ একদম হাতির মতো গরু।
হ্যাঁ
সালাম ভাই যেটা বললেন, হাটের সব থেকে বড় গরু এখন পর্যন্ত, নাকি সালাম ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আটের ভিতরে সবচেয়ে বড় গরু।
ইনশাল্লাহ। আচ্ছা, তো চলেন ভাই, তারপরে যেটা যেটা আছে সেটা একটু দেখাই। বাহ, এটাও তো ভাই অনেক বড়।
হ্যাঁ, এটাও ভাই অনেক বড়।
এটা চাওয়া দাম চাইছি সাড়ে পাঁচ লাখ।
আচ্ছা, তারপর
তারপরে এনে বেচা বিক্রি এখন কাস্টমারের হাতে।
কাস্টমারের হাতে।
হুম, না, এটার দাম পাই নাই।
দাম কি পাইছেন ভাই এখন পর্যন্ত? এখনো পান নাই। এটা কি জাতের সালাম ভাই?
এটা ভাই অস্ট্রেলিয়া ওই যে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান মানে বাটি করস, হালকা সুজ আছে এই জন্য বাটি করস।
ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, না না,
আচ্ছা, পুরোপুরি করস না। আচ্ছা, তাহলে এটা কয় দাঁতে সালাম সালাম ভাই?
এটাও চার দাঁত।
এটাও চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটার মাংসের আইডিয়া দেন তো ভাই, কতটুকু আছে, কেমন আছে?
এটার মাংসের আইডিয়া আপনার চোদ্দ মন বা তেরো মন এরকম হবে।
তেরো চোদ্দ মন শুধু মাংস।
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু মাংস।
আচ্ছা, তাহলে এটা বেচা বিক্রি কত বলে দিচ্ছেন ভাই?
এটা সাড়ে পাঁচশো চাইছি।
সাড়ে পাঁচ লাখ।
হ্যাঁ হ্যাঁ,
দাম দাম তো এখনো পান নাই।
না, এটার দাম পাইনি।
আচ্ছা, দর্শক দেখছেন সালাম ভাইয়ের দুইটা কালা পাহাড়, এই একটা কালা পাহাড় আর এর পরে হচ্ছে আরেকটা কালা পাহাড়। হ্যাঁ, এই যে আসছে।
কালা বাবু আলহামদুলিল্লাহ বাবা ভালো।
কি চাচা ভালো আছেন? দাম দাম বলতেছেন নাকি?
এটা কত চাই? এটা
হ্যাঁ
ওটা সাড়ে ছয় লাখ চাইছি।
কালামানিক
হ্যাঁ হ্যাঁ,
ছোট দাম কত?
বলেন।
ছোট করে চান, আমার বেশি দাম দামি করলে কাম হবে না তো। বিক্রি দাম
ছয় বিশ দেন, ছয় বিশ দেন।
সাড়ে তিন দিই।
ভালো গেছেন, ভালোই।
হুম, সাড়ে তিন না সাড়ে তিন লাখ।
হ হ হ হ হ না, ওই যেটা কইছেন আমি তো বুঝছি।
আবার মনে করো সাড়ে তিনশো হয়েছে, মানে পাঁচের নিচে আউন যাইব।
দাম কইতে হইব, দাম কইতে হইব।
হ্যাঁ, দাম করলে খুশি আছেন নি?
হ, দাম না না আঙ্কেল, না না, আমরা না পাই নাই আঙ্কেল।
চার লাখ দিয়ে দাম মনে যান।
দেখো আপনি দেখেন
এর একটা মাল যে কোনো খামারে ঢুকলে দাম চাইব আট লাখ। ঠিক আছে, দেখেন গরুর বডি দেখেন, গরু দেখেন, সব দিকেই দেখেন।
গরুর বডি তো ঠিক আছে, দামও তো ঠিক আছে।
তাইলে
দাম ভাই আট লাখ টাকা দাম চাই বেটা গৃহস্থে।
ঠিক হইলে আর ছাড়ম না আপনারে, বুঝেন নাই? ঠিক হইলে ছাড়ম না। কিনা মাল পাঁচ হাজার ব্যবসায়ী মনে করেন দিয়া দিম থাবর দেয়।
দর্শক, সালাম ভাইয়ের দুইটা হাতির মতো গরুর দামাদামি হচ্ছে। কত বললো সালাম ভাই তাহলে?
চার লাখ বলছে।
চার লক্ষ। জোড়া বলছে নাকি? ওই একটাই, এইটাই হচ্ছে চার লক্ষ বলছে, চার লক্ষ।
না না, একটা।
আচ্ছা সালাম ভাই, তাহলে কালো তো দুইটা দেখলাম, পরে গুলো একটু দেখি চলেন।
এই যে দেখেন, এই যে দেখেন,
ঠিক আছে চলেন। হ্যাঁ, তারপরে ভাইজান এই যে লালটু যেটা আছে ভাইজান।
এটা চাওয়া দাম চারশো বিশ, চার লাখ বিশ, চার লাখ আশি চাইছি, চার লাখ আশি, সরি চার লাখ।
আচ্ছা, তাহলে এটা চার লক্ষ আশি ভাই।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম চার লক্ষ আশি।
এটা কি জাতের সালাম ভাই?
এটা ভাই একবারে অরিজিনাল সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল।
একদম অরিজিনাল। কয় দাঁতে এটা সালাম ভাই?
এটাও চার দাঁত।
এটাও চার দাঁত। গোসের আইডিয়া দেন কেমন আছে, কতটুকু আছে?
গোসের আইডিয়া এটা আপনার বারো মন হবে।
শুধু গোস।
হ্যাঁ,
দাম কি পাইছেন ভাই?
না দাম পাই নাই।
এখনো পান নাই। তাহলে চার লক্ষ আশি আপনার চাওয়া দাম।
হুম হুম,
তারপরে যেটা আছে ভাইজান, এটা একটু দেখাই দর্শকদের আমরা।
এটা একটু ছোট মনে হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কয় দাঁতের ভাই?
এটাও দাঁতে চারটে।
চারটা। এটা কি অরিজিনাল শাহিওয়াল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনালি সাইওয়াল।
একদম অরিজিনাল।
হ্যাঁ দেখেন এই যে নাবি নতি কম্বল দেখেন।
একটু এদিকে একটু ঘুরে দেখান দর্শকদের, একটু দেখান। তাহলে এইটা কত চাওয়া হচ্ছে সালাম ভাই?
এইটা চাওয়া দাম দুই লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা, তারপর
তারপরে বেচা বিক্রি এখন কাস্টমারের হাতে।
আপনি দুই লক্ষ ষাট বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ ষাট হাজার চাইতেছি চাওয়া দাম।
আচ্ছা, দাম কি পাইছেন ভাই?
না না,
দাম পান নাই। তো এটার গোস কেমন হইতে পারে ভাই?
এইটার গোছ আপনার সাত মন বা সাড়ে সাত মন এরকম হবে।
সাত মণ সাড়ে সাত মণ।
হ্যাঁ, সাড়ে সাত মন আমার ধারণা, সাড়ে সাত মন গোছ আছে।
আচ্ছা আচ্ছা, সকাল থেকে কি দুই একটা বিক্রি হয়েছে আজকে?
না না, এখন তো বিক্রি হয় নাই।
বিক্রি হয় নাই। আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন ভাইজান দর্শকদের।
Zero one seven four
Zero one seven four nine two seven nine four one two.
nine two seven nine four one two. হ্যাঁ,
ঠিক আছে সালাম ভাই, জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভালো থাকেন ভাইজান।
ভালো থাকেন ইনশাল্লাহ, ভালো থাকেন।
জি জি। আতিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো মানিক ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। কটা নিয়ে আসছেন আজকে?
আজকে চারটে করে নিয়েছে ভাই, বেচা কিনা এখনো হয় নাই, হওয়ার পথে আছে আর কি, দেখা যাক আল্লাহ মালিক কি করে।
বেচা কিনে হয়েছে? আল্লাহ ভরসা ভাই। একটু দর্শকদের গরুর দাম জানাই তাহলে ভাই, কত যাচ্ছেন এটা আজকের বাজারে?
ভাই এটা তিনশো চল্লিশ চাওয়া,
আচ্ছা,
দুইশো আশি হলে বিক্রি করুন।
দুই লক্ষ আশি বিক্রির দাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি জাতের আতিক ভাই?
এটা অস্ট্রেলিয়া ভাই, অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান জাত।
হ্যাঁ, এটা দুই দাঁত,
আচ্ছা, কয় দাঁতের ভাই? দুই দাঁত। গোসের আইডিয়া কেমন দিচ্ছেন এত টাকার গরু?
এটা দশ মণ আছে ভাই, হয়তো আধা মণ কম হইলে হইতে পারে, কিন্তু আইডিয়া দশ মণের।
মানে চোখের আন্দাজে আর কি।
জি জি,
এটা কি পাইছেন এখন পর্যন্ত?
এটা দুইশো বিশ তিরিশ চল্লিশ পর্যন্ত পাইছি,
ওই কাছাকাছি যায় নাই।
কাছাকাছি এখনো হয় নাই।
না, গরুটা তো মাশাআল্লাহ সুন্দর ভাই। কবে করে কালেকশন এগুলা?
এগুলা ভাই পরশু দিন আনছি,
পরশু দিন, সময় বেশি যায় নাই।
সময় না বেশি যায় না।
চলো একটু সামনে গুলো দেখি ভাই। তারপর আতিক ভাই এটা?
এটা চাওয়া দাম ভাই তিনশো ষাট,
আচ্ছা,
এটা দুইশো আশি হলে বিক্রি করুন ভাই, দুই লক্ষ আশি।
দুই লক্ষ আশি।
হ্যাঁ, এটা শাহিওয়াল ভাই, তিনোটাই শাহিওয়াল, তিনোটাই শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
কি জাতের এটা আতিক ভাই? তিনোটাই শাহিওয়াল। তিনোটাই কি অরিজিনাল শাহিওয়াল ভাই? আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের ভাই?
এটা ভাই দুই দাঁত, ওইটা চার দাঁত, ওইটা মনে হয় চার দাঁত হয়েছে আর কি, দুই দাঁত দেখছিলাম পরে মনে হয় দুইটা পড়ছে আর কি।
একদম কালো যেটা আছে।
হ্যাঁ একদম কালোটা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার গোসের আইডিয়া কেমন দিচ্ছেন ভাই?
এটা ভাই দশ মণ আছে শুধু বস্তু।
শুধু গোস্ত কত বেচা বিক্রি ভাই?
এটা দুইশো আশি হইলে ভাই একদম বিক্রি করুন, চাওয়া দাম তিনশো ষাট, দুই লক্ষ আশি একদম।
দুই লক্ষ আশি।
হ্যাঁ চাওয়া দাম তিনশো ষাট,
দাম পাইছিলেন ভাই?
দুইশো সত্তর পর্যন্ত পাইছি ভাই।
আচ্ছা, তাহলে একটু আসেন আতিক ভাই, তারপরে যেটা আছে মাশাল্লাহ। কতটুকু আছে ভাই এটা?
এটা আছে ভাই এগারো মন।
এগারো মন শুধু মাংস?
এগারো মন, হ্যাঁ, শুধু মাংস।
মাশাল্লাহ, তো বেশ বড় সাইজের গরু ভাই।
অনেক বড় সাইজের গরু ভাই।
এ চার দাঁত বললেন।
এটা চার দাঁত, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কত বেচা বিক্রি ভাই?
এটা চাওয়া দাম চারশো বিশ, এটা তিনশো বিশ হলে বিক্রি করুন ভাই।
হ্যাঁ, তিন লক্ষ বিশ।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যেটা আছে ভাই একদম লাস্টে, এটা কি?
এটা ভাই চাওয়া দাম চার লক্ষ ষাট, সাড়ে তিনশো হলে বিক্রি হবে ভাই।
হ্যাঁ, সাড়ে তিন লক্ষ।
সাড়ে তিন লক্ষ, হ্যাঁ।
আচ্ছা, এইটার গোস আছে কেমন ভাই?
এটা ভাই চোদ্দ মন আছে শুধু গোস্ত।
শুধু গোস্ত? ওই চার দাঁতের অরিজিনাল শাহিওয়াল তো নাকি?
হ্যাঁ, চার দাঁত, অরিজিনাল শাহিওয়াল।
কত পাইলেন ভাই?
এটা তিনশো পার, তিনশো দশ বিশ এরকম বলতেছে।
এরকম বল। ঠিক আছে আতিক ভাই, একটু নাম্বারটা বলে দেন ভাই।
Zero one three one five double zero five five double zero five one two three five one two three.
Zero one three one zero one three one five double zero five one two three.
হ্যাঁ জি জি, ওকে ভাই।
জি ভাই, ভালো থাকেন। জি আলমগীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই?
ভালো ভাই, ভালো।
হ্যাঁ, কয়টা আছে আজকে?
আজকে আছে এগারোটা।
আপনার ডায়লগটা একটু বলে দেন তো ভাই দর্শকদের শুরুতে।
উঠাও বাচ্চা লাই রে চেরা।
উঠাও। দর্শক, রয়েছি এই মুহূর্তে ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাটে, রয়েছি আলমগীর ভাইয়ের ডুগায়। উঠাও বাচ্চা লাইরা চেরা, বেশ জনপ্রিয় ডায়লগ আলমগীর ভাই দেয়। একটু গরু দেখি আলমগীর ভাই।
হুম ভাই, হুম
হ্যাঁ, আচ্ছা, তো বলেন এটা কত চাচ্ছেন আজকের বাজারে?
তিন লাখ দশ।
তিন লক্ষ দশ।
হুম ওই দুই লাখ চল্লিশ, আড়াইশো ভাঙ্গে আড়াইশো হলে ছেড়ে দেবো আর কি।
তারপর দুই লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত,
কয় দাঁতের ভাইরা? দুই দাঁত না? গোসের আইডিয়া দিবেন কেমন আছে, কতটুকু আছে?
নয় মন, নয় মন।
নয় মন।
হুম শুধু গোস।
কি শুধু গোস? আচ্ছা আচ্ছা, কত কত বেচা বিক্রি কত ভাই?
আড়াই লাখ হলে ছেড়ে দেবো।
আড়াই লক্ষ।
হ্যাঁ, চল্লিশ পর্যন্ত পাইছি, পাঁচচল্লিশ।
পাইছেন? দুই লক্ষ চল্লিশ পাঁচচল্লিশ। তারপরটা ভাই?
এটা দাম চাইতেছি দুই লাখ আশি।
এটা তো বেশি গেল, ওটা থেকে এটা ছোট তো।
এটা ছোটো, ওই জন্য তিনশোর নিচে দাম চাইলাম।
ও আচ্ছা আচ্ছা,
দুই লাখ বিশ পঁচিশ হলে বেশি চালা দেবো।
দুই লক্ষ বিশ পঁচিশ।
হ্যাঁ
একটু ঘুরাই দেন না ভাই, দর্শকদের গরুটা ভালো করে দেখাই আমরা।
সর সর।
দুই লক্ষ আশি চাচ্ছেন তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দুই লক্ষ বিশ পঁচিশ বিক্রির দাম।
বিক্রির দাম না, মানে দুই লক্ষ বিশ দাম হচ্ছে আর কি, পঁচিশ তিরিশ হলে ছেড়ে দেবো।
ও আচ্ছা, দুই লক্ষ পঁচিশ তিরিশ বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দেবো।
আচ্ছা, তারপরটা ভাই যান।
এই ওই একই সেম, একই সেম।
হ্যাঁ, ওই একই।
হ্যাঁ,
এটা কয় দাঁত ভাই?
এটা এটা চার দাঁত।
চার দাঁত। গোস আছে কেমন ভাই?
এটা আছে সাড়ে সাত মন, পৌনে আট মন পাইব।
সাড়ে সাত মন, পৌনে আট মন।
সাড়ে সাত মন ঝাড়া ছাপা আছে, শুধু মাংস।
আর শুধু মাংসই
যদি কেউ কম বানাতে পারে আমি মাইপেন দেবো, সমস্যা নাই।
মাইবা দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় পাঁচ কেজি এদিক ওদিক হবে।
তাহলে ওই দুই লক্ষ পঁচিশ
দুই লাখ এটা তিরিশ হাজার হলে বেচবো।
তিরিশ, তিরিশ হচ্ছে বিক্রির দাম।
হ্যাঁ হ্যাঁ, দাম চাওয়া দুই লাখ আশি সত্তর।
আচ্ছা আচ্ছা, না গরুটা সুন্দর আছে ভাই। হ্যাঁ, আর এটা ভাই কত কম ভাই?
হুম এটা একটু কম, দুই লাখ বলছে, দশ মাস হলে ছেড়ে দেবো আর কি।
দুই লক্ষ দশ হইলে।
হ্যাঁ হ্যাঁ, দাম চাওয়া দাম আড়াই লাখ, দুই লাখ ষাট চাইতেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার গোছ আছে কেমন ভাই?
এটা গোছ আছে সাত মন, সাত মন।
সাত মন।
আচ্ছা, তারপরটা ভাই?
এটা আবার একটু বেশি, সাড়ে সাত মণ আছে।
সাড়ে সাত মণ।
হ্যাঁ,
তো একদম পিওর অরিজিনাল হাসাল শাহিওয়াল ভাই।
শাহিওয়াল, একদম শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ভাইটা?
এটা দুই দাঁত,
দুই দাঁত। কত আছে গোছ বললেন?
এটা সাড়ে সাত মণ আছে।
সাড়ে সাত মণ। বেচা বিক্রি কত ভাই?
এটা দাম চাইতে দুই লাখ সত্তর,
তারপর
বিশ দাম বলছে, পঁচিশ দাম বলছে আর কি, এরকম দাম পাইছি।
এরকম দাম পাইছেন, আর ছাড়বেন কত হইলে?
তিরিশ হলে ছেড়ে দেন।
দুই লক্ষ তিরিশ। তারপরটা ভাই?
এটা দাম চাইতেছি দুই লাখ পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ, এই পনেরো বলছে, দশ বলছে, আপনার বিশ হলে ছেড়ে দেন। দেখ সর সর, এই সর দেখ।
দুই লক্ষ বিশ হলে ছাড়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা গোছ আছে কেমন ভাই?
সাড়ে সাত মণ,
সাড়ে সাত মণ। এটা চুটটা কিন্তু অনেক সুন্দর ভাই, হ্যাঁ অনেক বড় চুট।
অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
আচ্ছা, তারপরে এটা ভাই
সর, এটা আপনার মনে করেন ওই সেমই দাম, হ্যাঁ একই দাম,
কাছাকাছি, আর গোছও তো মনে হয় কাছাকাছি আছে তাহলে, সেম গরু।
একই সেম গোছ।
আচ্ছা, তারপরটা ভাই?
এটা এটা ছোটো,
হ্যাঁ, এটা তো ছোট। কয় দাঁতের ভাইটা?
এটা দুই দাঁত,
দুই দাঁত। তাহলে এটার গোছ কেমন আছে আলমগীর ভাই?
সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ। কত ভাই বেচা বিক্রি কত?
দুইশো বলছে, দুইশো নামায় বলছে, দুইশো পাঁচ মাস হলে ছেড়ে দেবো।
দুই লক্ষ পাঁচ হলে ছাড়ে দেবেন।
হ্যাঁ,
কত পাইলেন ভাই?
পঁচানব্বই, দুশো ভাঙ্গে এরকম।
এরকম বলছে। একদম লাস্টের যেটা আছে ভাই, এটা এটা বেশি, এটা তো ওইটা থেকে ছোট মনে হয় না ভাই?
এটা অনেক একটু বেশি। না না, এটাই এটাই বড়, ওটা তো এটা বড়।
হ্যাঁ, এটাই বড়। আচ্ছা আচ্ছা, এ কয় দাঁতের ভাই এটা?
এটা দুই দাঁত,
দুই দাঁত। কত চাচ্ছেন ভাইজান এটা?
এটা চাইতেছি দুই লাখ সত্তর,
আর বেচা বিক্রি?
দুই লাখ দশ হলে ছেড়ে দেবো। যান।
দুই লক্ষ দশ।
হ্যাঁ যান।
আজকে বিক্রি করছেন দু একটা ভাই?
না, দাম দর হইতেছে একজন চারটা লাখের দাম হইতেছে। উঠাও বাচ্চা লারেছে রে।
উঠাও। তাহলে একটু নাম্বারটা বলে দেন ভাইজান।
Zero one seven three seven five four seven zero seven two.
Zero one seven three seven five four seven zero seven two. ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম। আর দর্শক একটু বললে দেন, কাস্টমার জন্য হাটে মাঠে আসে, কাস্টমার তো খালি কম দেয়, আলে আসে আর ঘুরে যায়।
হ্যাঁ, দর্শক বলে যে গরুর দাম বেশি,
দাম বেশি না, এখন তো দাম কম। এই কিনে এই গরুই কিন্তু আড়াই লাখ টাকা বেচমেদের ভিতরে লাগে বাচ্চারা আর কি।
এই কি থ্রেট দিলেন নাকি?
না না, ঠেট দেবো কেন ভাই, একটু কুরবানির গুনতে তো একটু বেশি হবে ভাই, ঠেট না তো।
আচ্ছা আচ্ছা,
এটা কুরবানির একজন চয়েস হইব, পাঁচটা কাস্টমার থাকলে পাঁচ হাজার বেশি হয় না, দশ হাজার বেশি হয় না।
হ্যাঁ হ্যাঁ
এখন তো একটা কাস্টমার, দুইটা কাস্টমার, আর ওই সময় দশটা কাস্টমার থাকলে একটু বেশি হবে না?
হ্যাঁ হ্যাঁ, এই চাহিদা বাড়লে দাম একটু বাড়বে আর কি।
অবশ্যই বেশি হবে, বাড়বে। এটা তো আর ঠেটের কোনো কিছু না, এটা সবাই জানে।
হ্যাঁ, মজা করলাম।
তাইলে না আমার দর্শকরা আপনার কইবেন যে ঠেট দিচ্ছে, তা না, হয়তো পাঁচটা কাস্টমার হলে সুন্দর দেখে একজন পাঁচ হাজার বেশি দিয়ে নিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে তাহলে আলমগীর ভাই, আসসালামু আলাইকুম।
এই ওয়ালাইকুম সালাম।
দাউদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
কয়টা আনছেন আজকে?
একটা গরু আনছি ভাই, কাল গরু কিনতে পারি নাই, গরুর দাম বেশি ওমরিয়া।
এত কম ভাই? আচ্ছা আচ্ছা, তাহলে এই একটাই আছে।
একটাই, এটা Sahiwal, original Sahiwal, Original Sahiwal, রং কালো তাই।
এ কি জাতের ভাই এটা? original? <laughs> লাল হইলে আর সন্দেহ হইতো না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত,
হ্যাঁ, দুই দাঁত। কেমন আছে ভাই গোসের হিসাব আইডিয়া?
সাড়ে আট মন শুধু গোস।
শুধু গোস? গরু তো টাইট আছে ভাই। হ্যাঁ হ্যাঁ,
টাইট আছে, সুন্দর গরু, খুব একবার পিটা করে দেন।
পিটা ওই আমাদের মানিকগঞ্জেরই তো?
জি, মানিকগঞ্জ।
মানিকগঞ্জের। কত চাচ্ছেন ভাইজান?
চাইতেছি তিন লাখ দশ,
তারপর
দাম বলছে দুই লাখ চল্লিশ পঞ্চাশ।
দুই লক্ষ চল্লিশ পঞ্চাশ পাইছেন?
হ্যাঁ,
বাহ, কত হলে ছাড়া যায় ভাই?
আর তো বেশি হলে স্যার আশা আছি।
মানে পঞ্চাশের উপরে না নিচে?
হ্যাঁ, উপরে।
উপরে।
জি,
তাহলে একটু নাম্বারটা বলে যান দাউদ ভাই।
zero one seven six two three nine two five three five.
Zero one seven six two three nine two five three five.
Dawad ভাই, আরিচাঘাট।
দাউদ ভাই আরিচা। ঠিক আছে দাউদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আয়ুব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, কয়টা আনছেন আজকে?
আজকে গোরানি চারটে ভাই।
চারটা।
জি, বেচা বিক্রি এখনো হয়নি, হবে ভাই।
বেচা বিক্রি করলেন কয়টা? এখনো হয় নাই।
জি, এখনো মনে করিনি, হবে আর কি, হওয়ার ভিতরে।
এত সুন্দর সুন্দর গরু আনছেন ভাই।
জি ভাই,
আচ্ছা একটু দর্শকদের দেখাই দিলে ভাই।
জি দেখান, সমস্যা নেই ভাই।
আচ্ছা একটু যদি এই পাশে আসেন ভাই, এটা কি জাতের আয়ুব ভাই?
এডি সাইওয়াল নেপালি মিস আছে আর কি।
মিক্স আছে আর কি।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কয় দাঁতে এটা আয়ুব ভাই?
দাঁত হয়েছে ভাই দুইটা।
দুইটা।
জি, আর একটা দাঁত ভাইয়াছে, এখন চারটে ধরা যায় আর কি।
বাহ, কেমন? আচ্ছা আচ্ছা, মানে আনুমানিক না বলে মোটামুটি চারটা ধরা যায়, দুইটা আছে আর দুইটা ভাঙছে।
জি জি জি, চারটে ধরা যায়। জি, দুইটা আছে, দুইটা ভাঙছে।
আচ্ছা, তাহলে এটা গোস কেমন হবে ভাই?
গোশ আছে আপনার এই সাড়ে আট মণ মতন আছে।
সাড়ে আট মণ চোখের আন্দাজেই তো।
জি জি, নয় মণ আছে।
আচ্ছা আচ্ছা
তারপর হাফ মণ আমি ছেড়িয়ে দিলাম কেন, দর্শক ভাইরা আবার মনে করতে পারে যে না, যে বেশি বলে কি।
আচ্ছা আচ্ছা, মানে নয় মণ আছে, আপনি সাড়ে আট মণ বলে দিচ্ছেন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত চাচ্ছেন ভাই?
এইটা চা দাম তিনশো ষাট ভাই।
তিন লক্ষ ষাট,
জি, যদি কোনো খামারে ভাই নেওয়ার চেষ্টা করে তাহলে আমি আলোচনা করে একটু দেওয়ার মন মানসিকতা আছে।
মানে আর একটু কমবে আর কি।
জি জি জি
আচ্ছা আচ্ছা, দাম কি হাটে পাইছেন এখন পর্যন্ত?
জি ভাই, হচ্ছে
বলা যাবে?
ভাই, ওইটা কি বলা যায় ভাই?
আচ্ছা ঠিক আছে, বলা দরকার নাই, ওটা ভাঙানো দরকার নাই।
জি ভাই,
তাইলে এটা হচ্ছে মোটামুটি সাড়ে
সাড়ে তিনশো ষাট হলে পারে চাষি সাড়ে তিনশো হলে দিতে পারবো।
আচ্ছা, সাড়ে তিন লক্ষ।
জি, তার নিম্ন একটু আলোচনা করে দেওয়া লাগবে, সমস্যা নেই। দর্শক ভাইরা যখন গরুটা দেখলে বুঝতে পারে যে গরুটা এরম গরু যদি কোনো খামারে ভাইয়ের কাছ থাকে তো বলবে সাড়ে চার লাখ দাও, কিন্তু আমরা তার ওটি বলতে পারবো না, আমরা মানে খুচরা বেচা কিনা করে আর কি।
আচ্ছা, একটু গরুটা একটু দর্শকদের দেখান, ভালো মতো ঘুরে একটু দেখান যে গরুটা একটু এদিক করে দেন ভাই, এটার একটু এদিক করে দেন যেন দর্শক ভালো মতো বুঝতে পারে আপনার এত বড় গরুটা। মাশাআল্লাহ, এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর, দেখছেন দর্শক। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে চলেন সাদাটার কাছে যাই ভাইজান। এটা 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 কি জাতের ভাই?
এটি সাইওয়াল ভাই, অরিজিনাল সাইওয়াল। জি, অরিজিনাল সাইওয়াল ভাই।
অরিজিনাল।
জি,
আচ্ছা, এটার দাঁত কটা ভাই?
এটির দাঁত চারটে ভাই, দুই দাঁত হয়ে আর দুইটা ভাই আছে।
ওই একটা দুইটার মতোই।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এটার গোসের আইডিয়া দেন ভাই, কেমন আছে, কতটুকু আছে?
একই গোশ আছে ভাই, দুইটা করে একই গোশ আছে, একই গোশ।
হ্যাঁ একই। আচ্ছা, মানে সাড়ে সাড়ে আট মণ।
জি জি জি।
আচ্ছা, তাহলে এইটা কত যাচ্ছেন ভাই?
এইটা ভাই সাড়ে তিন লাখ টাকা, যদি কোনো খামারে ভাই নেয় আমি তিরিশ হাজার টাকা হলে দিতে পারবো।
কত তিরিশ? দুই তিরিশ।
তিন তিন লাখ তিরিশ, দুই তিরিশে আট ন মহিনে গরু কিন্তু দুই তিরিশ আড়াই লাখে পাওয়া যায় ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরেও কি আলোচনার সুযোগ আছে ভাই?
হালকা সীমিত, কোনো খামারে ভাই নিলে তার তো একটু ছাড় দেওয়াই লাগে।
হ্যাঁ।
এটা হলো কোনো কোরবানির পাটও যদি নেয় বুকিং দেবে, সমস্যা নেই, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে ছাড়ের সুযোগ আছে।
জি,
আচ্ছা, গরু কি আরো আছে ভাই?
গরু আছে ভাই, ওই যে আমার ওই হালমাস ভাইয়ের ওই দোকায় ছোট গরু আছে কিছু, ওখান দিয়েছে ভাই।
আচ্ছা, তাহলে বড় এই দুইটাই আছে।
জি, বড় এই দুইটাই আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটা বলে যান ভাই।
জিরো ওয়ান সেভেন বাহান্ন সত্তর বিরানব্বই সাতান্ন, জিরো ওয়ান সেভেন বাহান্ন সত্তর বিরানব্বই সাতান্ন, এই নাম্বারে যোগাযোগ করলেই তাহলে আমার সবসময় এই সেটে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা আচ্ছা, দুইভাবে যোগাযোগ করতে পারবে।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
জি, আর দর্শক যারা রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত, আমরা রয়েছি ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাটে। আজকে আমরা এই পর্বে আপনাদেরকে দেখালাম হাটের সবথেকে সুন্দর সুন্দর বড় বড় কুরবানি উপযোগী গরুগুলোর বাজার দর, যে ব্যাপারী ভাইরা কেমন দাম দর চাচ্ছে এই ধরনের সুন্দর সুন্দর সুঠামদের গরুগুলোর। যাই হোক, আজকে হযরতপুর হাট থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।